আইনের কাঠগড়ায় দাঁড়াক। আমরা চাই, আমরা চাই আনার হত্যার বিচার হোক, কিন্তু হত্যার এক মাস পরে আজকে আমরা লক্ষ্য করছি উদর পিণ্ডি বুদর ঘাড়ে দেওয়ার মতো ষড়যন্ত্র করে অন্ধকারের মধ্যে নূতন করে রাজনীতির গন্ধ এনে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে রাজনীতি হয়রানি করার চেষ্টা করা হচ্ছে। আমরা মনে করি একদিনে সাইদুল করিম মিন্টু জন্মগ্রহণ করেনি, একদিনে সাইদুল করিম মিন্টু ঝিনাইদহ রাজনীতিতে আসেনি। সেই উনিশশো আশির দশক থেকে আজকের দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ঝিনাইদহ রাজপথ কাঁপানো নেতা, গণ মানুষের প্রাণের স্পন্দন জনাব সাইদুল করিম মিন্টুকে আজকে ষড়যন্ত্রের মধ্য দিয়ে তার রাজনীতির ধ্বংস করার ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা মনে করি আজকে বাংলাদেশে ব্যবসায়ীদের রাজনীতিতে আসার যে সুযোগ, আমলাদের রাজনীতিতে আসার সুযোগ, সারা জীবন চাকরি করে আজকে রাজনীতিতে আসার যে সুযোগ তৈরি হয়েছে, অর্থের বিনিময়ে আজকে রাজনীতিতে অনুপ্রবেশকারীরা রাজনীতির কলা কৌশল এবং রাজনীতির ক্ষমতা তারা দখল করতে চায়। তার জন্য আজকে প্রকৃত আওয়ামী লীগদেরকে, যারা জীবন এবং যৌবনের উত্তাপ দিয়ে আওয়ামী লীগকে গঠন করেছে, জীবন এবং যৌবনের ভালোবাসা দিয়ে আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে, তাদেরকে আজকে নির্মূল করার চেষ্টা করা হচ্ছে। আমরা মনে করি এটা ষড়যন্ত্র। আজকে যদি সাইদুল করিম মিন্টুরা আওয়ামী লীগে থাকতে না পারে, আজকে যদি সাইদুল করিম মিন্টুরা এই আওয়ামী রাজনীতি থেকে বিতাড়িত হয়, তাহলে আমি মনে করি ওই মুসলিম লীগের পথ প্রেতাত্মা, ওই জামাত বিএনপির প্রেতাত্মা আওয়ামী লীগকে গ্রাস করে নেবে। আমরা আওয়ামী লীগের কর্মী, আমরা আওয়ামী লীগের সমর্থক, আমরা আওয়ামী লীগের নেতা, এই অবস্থা কখনো হতে দেব না। আমরা আমাদের জীবন দিয়ে লড়াই করব, আমরা আমাদের রক্ত দিয়ে লড়াই করব এবং আওয়ামী লীগকে আমরা রক্ষা করব। সে কারণেই বলতে চাই, ষড়যন্ত্র হচ্ছে উপর থেকে নিচে পর্যন্ত। সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আমাদের পূর্ব দিকে সূর্য উদিত হবে, এটাই সত্য কথা।
আমরা আমাদের নেতা সাইদুল করিম মিন্টুকে ষড়যন্ত্রের জাল ছিন্ন করে জিনেদার এই রাজপথে নিয়ে আসবো। এটাই হচ্ছে আমাদের আজকের কর্মীদের প্রত্যাশা। আগামীকালও প্রোগ্রাম থাকবে, আপনারা সকলে সেই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।